বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেকেই চেয়েছেন যে এই লেবুর বাজারে ভিডিওটা, আসলেই সবারই চাহিদা আসলে পুরা করা সম্ভব না, এক একজন এক একটা চাইতেই পারেন। যাই হোক, তবুও আমরা চেষ্টা করব আপনাদের দেওয়ার জন্য। দেখি আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এটা আজকে ফুলবাড়িয়া এনায়েতপুর লেবুর বাজার, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ লেবুর বাজার যেটা, সেই বাজারে আজকে আমরা উপস্থিত হয়েছি। এই যে আমি শুনেছি যে আসলে লেবুর দাম অনেকটাই কম, দেখি যে আজকে কেমন দামে বিক্রি হচ্ছে লেবু। দেখছেন যে ব্যাপারীদের মনে কিন্তু অনেকটাই খারাপ, কারণ দেখতেই পাচ্ছেন যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি লেবু আনছেন আজকে?
কলম্বো।
কলম্বো। দাম কেমন?
দাম নাই।
কেমন?
500, 600, 650।
500, 600 সর্বোচ্চ দাম। 500, 600 হলে তো আপনার 1 লিটার পানির দামও তো আপনার 15 টাকা, এমনি তো আপনার 6 টাকা, 6.5 টাকা কেজি পড়ে। এত কম দাম? কতদিন ধরে এই অবস্থা?
অনেক দিন ধরে।
আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা বলেন।
এনায়েতপুর।
কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, ফুলবাড়িয়া থানা।
ফুলবাড়িয়া থানা। আপনার এই যে লেবুর বাজারটা কয়টার থেকে শুরু হয়?
এই ধরুন 1টার থেকে না।
কয়টা পর্যন্ত চলে?
সন্ধ্যা তুরি।
6টা না 8টা?
সন্ধ্যা 6টা তুরি।
6টা পর্যন্ত পাইকারি বিক্রি হয়, তাই না?
হ্যাঁ, পাইকারি।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি যে অনেক লেবুই আসছে বাজারে, যে এত লেবু আসছে বাজারে আজকে।
তিনটা 7,500 কয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই, মোটামুটি ভালোই।
কি লেবু আনছেন আজকে?
কলম্বো।
কলম্বো। কিরকম দাম বলতেছে আজকে?
দাম ভাই বিশাল বলা।
যেমন
হ্যাঁ,
বিশাল বালা মানে ব্যানবার আসবে তো নাকি?
না ব্যাংকের ক্যাশ হবো বলে এলে দিলে 2200 টাকা কইতেছে তিনটায়।
তিনটায় 2200 টাকা। তাহলে ব্যান ভাড়াই তো আপনার কয় টাকা?
ব্যাংকের ভাড়া কয়টি নেবো? 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, বস্তা 115 টাকা করে ধরুন, চান্দি সহ।
বস্তা কত করে কিনতে হয়? 115 টাকা বা 20 টাকা।
হ্যাঁ,
এই বস্তাগুলো উঠাইতে কয় টাকা লাগে আপনাদের?
কিরম উঠাইতে হইলেও ভাঙ্গা 300 টাকা বস্তা।
লেবু, হ্যাঁ হ্যাঁ, 300, 300 আর হইল 500,
আর 200, 515, 515 টাকা।
520 টাকা বা 15 টাকা এরকম খরচ হয় প্রতি বস্তায়।
হ্যাঁ, ওই তো হিসাবে দেবো টিয়া তো দিলে আসি মনে করেন এই 10,000 টাকা 12,000 টাকা বস্তা এরকম খাই ও না খালি মাছ কিনা আলি হয় ও না তো চিন্তা ভাবনা করলে লাভ আছে, টিয়া তো আগে নিছি গিয়া।
আচ্ছা আচ্ছা, অনেক আগে এই সময়, তাই না? না না, তা ঠিক আছে, এটা এটা অনেক। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা এটা যা, হ্যাঁ, এটা ঠিকই বলছেন।
হ্যাঁ ও না যা হে খালি যাত্রা দিকে আলি হয় খেতাদারি করার কথা খেতাদারি করবো না
অনেকে তো একদম পড়ে যায় যে ভাই দাম অনেক কম, বাঁচতেছি না।
কম না আমার তো ভালোই নাগে।
ভালোই। এই যাই হোক, এটার মধ্যে কয় কেজি করে হবে বস্তাগুলো ভাই?
আসুন কে টিয়া কম নিছি
না না, যথেষ্ট পরিমাণ টেয়া।
কোন যা বাসাই তাই লাভ আমার।
অবশ্যই। এই বস্তার মধ্যে কয় কেজি করে থাকে ভাইজান?
ভাই আমি ওজন দিই না, এটা ব্যাপারীরা যারা ওজন দেবে তারা কব, আমি তাও কয়াইতাম না, আমি গুনি নাই ভাঙ্গি বস্তা করি নাই বিষয়
এর পিস কত কত পিস থাকে অনুমান? তাও জানেন না? আচ্ছা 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 আচ্ছা, 60।
যারা বেচে তারা কহাবো, আমি এটা কয়াইতাম না, এটা ওজন দেই নাই।
আচ্ছা আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা, আমি অনেক আনন্দের একটি কৃষক পেয়েছিলাম, আসলে কথা বললাম মন খুলে। দেখি, দেখতে পাচ্ছেন যে অসংখ্য লেবু বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কেমন দাম আজকে ভাই?
বাজার তো কমই, 700 800 বাজার।
কিনতে পারছেন? কিনছেন?
লেবু তো কিনি, লেবু কিন্তু আপনার লেবু থাকবো
না না না, আর লেবু তো প্রতিদিনই কিনেন, আজকে কেমন কিনছেন?
কিনছি বেলায়
কিনছেন। এই যে কয়েকদিন গাদলা দিনগুলো, যেমন ঝড় বৃষ্টি, এই কদিন কেমন দাম ছিল?
600 700 এরকম।
600 700, আজকেও এরকমই।
হ্যাঁ এরকম।
আচ্ছা, এই যে বস্তাটা, এই বস্তাটার মধ্যে আপনার কয় কেজি লেবু হবে এটার মধ্যে?
এই বস্তাতে সর্বোচ্চ যদি মনে করেন যে 80 থেকে 85,
80 কেজি। আগে যে বস্তা কিনতেন এই সব বস্তা তো আপনার 120 কেজি হইতো,
হ্যাঁ 120 কেজি।
এখন কম হয়, কারণটা কি?
ওর বস্তা সাইজ ছোটো বানাই আছে।
ছোট। আচ্ছা, আমি কিন্তু এই যে এখনও গিয়েছিলাম, আমি মুক্তাগাছা রাজাবাড়ি গিয়েছি, ওইদিকে যে গিয়েছি, এখনও কিন্তু ওইদিকে আপনার 26-27-এর বস্তাগুলা এখনও হেরা গ্যারান্টি দেয় যে 120 কেজি মাল হবে।
হ্যাঁ হ্যাঁ ওখানে 120 কেজি অগর বস্তা।
দামও কিন্তু আপনাদের এইখান থেকে ওইখানে সবসময় বস্তায় 200-300 টাকা বেশি।
এনু তো বেশি দিব, 22-এর বস্তা ব্যক্তি পারে মাল ভাই 2 মন দিব কোনো, আর যদি 3 মন হইতো আমরা বেশি দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর ওইদিকে আরেকটি কথা আমি ওইদিকে দেখেছি যে সকলেই বলে পাতি লেবু। আচ্ছা, পাতি লেবু আর ছিটলেস বা কলম্বের মধ্যে যেহেতু আপনারা মাল কিনেন, এটার মধ্যে পার্থক্যটা কি একটু বলবেন?
পাতির লেবু,
হ্যাঁ, পাতি লেবু, এরা বলে যে পাতি লেবু।
হ্যাঁ
পাতি লেবু কি এটা? মানে যেটা ছিটলেস, যে পুটকি চোক্কা, এটারে পাতি লেবু বলে, ছিটলেস
সিগলেস, হ্যাঁ সিগলেস, সিগলেস, হ্যাঁ হ্যাঁ। আর এটা এটা আমরা যেটা কিনি এটা কলম্বো, হ্যাঁ
কলম্বো। এই বাজার কি সব কলম্বোই আসে না কম?
সিগলেসও আছে, মাঝে মাঝে আছে কম,
আচ্ছা, এর মধ্যে ছিটলেসের মধ্যে কি আপনার দুইটা জাত আছে নাকি?
সিগলেসের মধ্যে যত দুইটা আছে।
হ্যাঁ, হেরা একটা বললো যে একটা পাতি লেবু আর একটা হলো জঙ্গুল্লা ছিটলেস, মানে এটার মধ্যে বিচি হয়।
জঙ্গলে এটা বেশি বেশি আর সিগলেসও বেশি নেই।
আচ্ছা আচ্ছা, বিচি নাই, সেটাই আমি একদিন বুঝিয়ে বললো আমাকে যে আসলে পাতি আর সিডলেসের মধ্যে পার্থক্যটা কি, রস কম বেশি আর বিচি, এই তো বিচি নাই, এইটাই বেশ কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ এটাই। পাতি একটা বেশি আছে আর একটা বেশি নেই ভিতরে, এই বেশ কম এটাই। হ্যাঁ, জঙ্গলের আবার যেটা বেশি হলো এটার দাম একটু কম।
যাই হোক, দাম কম।
হ্যাঁ।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একটু সামনে যাব, দেখি আরো অনেক কৃষকই রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? মাল কিনছেন না বিক্রি করতেছেন?
আমি ভাই কিনে কিনে ওটা বেশিও নাই।
কিছুই করেন নাই, দেখতেছেন।
না, ঘুরবার আইছি, ঘুরবার। হ্যাঁ, না তুই বাজার দেখ পারাইছি।
তাতে কেমন দাম বাজার আজকে কেমন দেখলেন?
ভালো ভালো বাজার ভালো।
বাজার ভালো, যাই ভালো।
600 আর 800।
600 আর 800। এটি কি আনছে ভাইজান আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? এটা কি লেবু আনছেন? এটা সব কলম্বো।
এটা আনছে কলম্বো।
দাম কেমন?
2700।
700 800। তো পানির চাইতে দাম কম হয়ে গেল। 1 লিটার পানি খাইতেও তো আপনার 15 টাকা লাগে, আর এমনি তো আপনার 5 টাকা 7 টাকা পড়তেছে কেজি।
তাও পড়তো না,
হ্যাঁ, এটা কি 100 কেজি হবে?
100 কেজির উপরে।
100 কেজির উপরে। এখন কি আপনার 22-এর বস্তা ভরেন নাকি?
না, 24
24। এখন 24-এর নিচে নেয় না নাকি?
24 তো সেটাই
আচ্ছা আচ্ছা, 24 25 এরকমই, তাই না? দাম 600 700 সর্বোচ্চ বাজার, সর্বোচ্চ বাজার। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো সামনে যাব একটু। দেখতেই পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা, এত লেবু আসে বাজারে, দেখা যায় অসংখ্য লেবু।
নিজেরা বাংছুন আর আমরা এনে দেখতে কইছেন বস্তা দেখলে কি হবে?
আসসালামু আলাইকুম,
তাহলে আমি ঠিক মতো একটা দেখাইলো।
কেমন আছেন মেয়ে ভাই?
এই তো ভালো,
কেমন কিনতে পারছেন আজকে?
আলহামদুলিল্লাহ। 50-60 টাকা
50-60 টাকা। মাল কোথায় কোথায় পাঠান আপনি?
মাল দেয় সিলেট, পরে আপনার বেড়া কোট্টা।
আচ্ছা, দাম কেমন আজকে একটু বলেন?
দাম ভালোটা 900 1000 সর্বোচ্চ।
সর্বোচ্চ। এটা কি কলম্বো না চিটলেস?
কলম্বো
কলম্বো। এখন আপনাদের বাজারে, এখন তো সিজন, তাই না? পুরা সিজন। এখন আপনাদের বাজারে কত বস্তা লেবু আসে, কত হাজার বস্তা লেবু আসে?
3600, 3500, 3000।
3000 3500 এরকম তো রমজান মাসেও আসতো, রমজানে কম আসতো,
না না, রমজান মাসে আসে না। রমজান মাসে 1000, 1200, 800।
1000 1200 800। আজ শুধু সিটলেস কিনছেন না আজ কলম্বোও কিনছেন?
না, আমি সব কলম্বো লেবু।
সব কলম্বো। সিটলেসের দাম কেমন?
সিকলেসের দাম কম, সিকলেস টান না।
সিটলেস কিরকম দাম কম এখন? রমজান মাসে তো দেখেছি অনেক দাম বেশি, বস্তায় 1-1.5 হাজার টাকা।
রমজান মাসে মাসে লেবু ভাঙ্গা আসে না,
আচ্ছা আচ্ছা, এই জন্যই কি দামের ডিফারেন্স ছিল।
এর নাকি দাম বেশি।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরও একটু সামনে যাব। দেখতেই পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা, লেবু ছাড়া কিছু দেখা যায় না এই বাজারে।
একদমই দেখা যাচ্ছে যে আজকে সবচেয়ে লেবু মনে হচ্ছে অনেকটাই বেশি, এত লেবু আসছে বাজারে আজকে। কি অবস্থা, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন বাজার আজকে কিনছেন?
এই যে এসে বললাম কোথাও অর্ডার নাই।
আচ্ছা, কিনা হয়েছে?
কিনছে কয়টা?
কতগুলো কিনছেন আজকে?
15টা, 15টা,
হ্যাঁ, 15 পিস। দাম কেমন?
600, 700, 800, 800।
সর্বোচ্চ 800 টাকা সর্বোচ্চ। এটা কি পাতি না ছিটলেস?
লম্বা এলাচি।
লম্বাটা মানে, আর এই যেটা ছিটলেস এটা?
ওটা দাম আরো কম, ওটা নেই না।
আচ্ছা, আপনাদের এক সময় এই বাজারে আপনার 22-এর বস্তা নিয়ে একটা ঝামেলা হয়েছিল, এখন কি এই ঝামেলাটা, এখন কি 22-এর বস্তা আসে বাজারে?
না, এখানে সবাই মিলে সিদ্ধান্ত হয়েছে, 10 দিন সময় নিছে, এরপরে 25 সাইজের বস্তা আবার চালু হবে আর কি।
আচ্ছা আচ্ছা, 25-এর বস্তা চালু হবে।
হ্যাঁ হ্যাঁ, এখন 18 আছে, 24ও আছে, 22ও আছে, আছে।
এখনো কি 22-এর বস্তা আছে নাকি? 18 আছে? কি কি কয়? তাহলে আপনাদের যেমন 22-এর বস্তায় যেই খরচ, আপনি 28-এর বস্তায় কি একই খরচ?
আমাদের একই খরচ, এবং গৃহস্থ তাদেরও একই খরচ।
একই খরচ।
হ্যাঁ,
আচ্ছা, আরেকটি কথা বলি যে আপনার এই যে বস্তাগুলো আছে, কত পিস 22-এর বস্তায় কয় কেজি লেবু হয় আর 26-এর বস্তায় কয় মাত্র?
22-এ 70 কেজি, 75 কেজি,
আর যেটা 25-26-এর বস্তা 100 প্লাস।
এটা ধরেন 100 প্লাস, 95, 100 এরকম।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আসলেই অনেকে অনেক তথ্য জানতে চান, অনেকেই অনেক ধরনের লিখে থাকেন ভিডিওতে। আসলে আমরা কিন্তু সব কিছুর উত্তর আসলে দেওয়া অনেকটাই সম্ভব হয় না, এই জন্যই আজকে কৃষক কিন্তু অনেক আনন্দের মধ্যেই রয়েছে যে আমরা তো রমজান মাসেই টাকা তুলেছি এই বাগানের, এখন এত দামের দরকার কি, যথেষ্ট দাম, এমনই কথা অনেকেই বলেছে।
না, রমজান মাসে লেবুই তো নাই, বাগানে লেবুই ছিল না, ওই টাকার দাম আছে।
এই যাই হোক, এখানে আমার এক ভাইজান আছে, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সেগুলো 10টা। আলহামদুলিল্লাহ ভালো।
কি আনছে, কি লেবু আনছেন?
সিগলেস কলম্বো।
ছিটলেস কলম্বো। দাম কেমন আজকে?
দাম কলম্বো হইলো আপনার 700 800।
700 800। আর একই দাম, একই দাম।
হ্যাঁ, সিগলেস ওই একই একই দাম।
এই আপনার এটা কি 22-এর বস্তা না 24-এর বস্তা?
24। হ্যাঁ, 24।
24। এখন কি 22-এর বস্তা ভরেন না?
না না, এখন
এখন ভরা হয় না। দাম তাতে যে বাজার আছে এতে কি আপনারা খুশি নাকি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা
আলহামদুলিল্লাহ, এটাই আমার কথা যে আসলে আল্লাহ পাক যা তকদিরে রাখছে তাই হবে, তাই না?
যা রাখছে তাই হবে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।